জুলাই ঘোষণাপত্রের পরে বিএনপির সঙ্গে হাত মিলালো ডক্টর ইউনূস। এইদিকে এনসিপি এবং সমন্বয়করা কঠিনভাবে ফেঁসে গেছেন, তারা ধ্বংস নিশ্চিত, তাদের শেষ রক্ষা হচ্ছে না, একই ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এখন এই টোটাল জুলাই ঘোষণাপত্রে আসলে কে কি পেল, জুলাই যোদ্ধারা কি পাইল, তারপর হচ্ছে এনসিপি কি পাইলো, জামাত কি পাইলো, বিএনপি কি পাইলো বা জনগণ কি পাইলো।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন গতকালকে, এটা পরে যে প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল সেই প্রতিক্রিয়া কিন্তু পাওয়া গেল না। শুধুমাত্র বিএনপি দেখলাম যে তারা নির্বাচনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে।
এনসিপিদের ভুল একটাই, এনসিপি মানে স্টুডেন্টদের ভুল একটাই, সেই ভুলটা হলো ডক্টর ইউনূসের মতো একজন ভুল ব্যক্তিকে পছন্দ করছে না। এই লোকটা এনসিপিকে শেষ করে দিচ্ছে, এনসিপি জানেও না কেমন তারা শেষ করে দিল।
বিএনপির রাজনৈতিক কৌশল শেষ পর্যন্ত কাজে লাগলো। প্রফেসর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। প্রধান উপদেষ্টা সেই ভাষণে তিনি নির্বাচনের তারিখ যে ফেব্রুয়ারিতেই হবে সেটা বলে দিলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার বিএনপির সঙ্গে হাত মিলালো ডক্টর মোহাম্মদ ইউনূস। সমন্বয়ক এবং এনসিপি নেতাকর্মীর শেষ রক্ষা হচ্ছে না, তারা কঠিনভাবে ফেঁসে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, জুলাই ঘোষণাপত্রের পরেই বিএনপির সঙ্গে কঠিনভাবে হাত করে নিয়েছেন ডক্টর ইউনূস। এইদিকে ডক্টর ইউনূসের জন্য সমন্বয়ক এবং এনসিপি নেতাকর্মী একেবারে ধ্বংস। প্রিয় দর্শক, এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরতেছে, এমন একটা ইঙ্গিত পাওয়া গেছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকালকে জুলাই ঘোষণাপত্র পাঠ করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস এটা সম্পর্কে আস্তে আস্তে এটার বিভিন্ন কি বলা হয় যে বক্তব্যগুলিকে বিশ্লেষণ করা শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বা সাধারণ জনগণের মধ্যে। যেহেতু মানে এই যেহেতু শব্দটা আসছে প্রায় একুশ থেকে বাইশ বার বা আঠাশ বার, আমি জানি না যে এই শব্দটা আসলে কেন বারবার তিনি উচ্চারণ করেছেন। আমার কাছে মনে হচ্ছে যেহেতু শব্দটা ছাড়া বাকি লেখাগুলো পড়তে সুবিধাই ছিল। এখন এই টোটাল জুলাই ঘোষণাপত্রে আসলে কে কি পেল, জুলাই যোদ্ধারা কি পাইলো, তারপর হচ্ছে এনসিপি কি পাইলো, জামাত কি পাইলো, বিএনপি কি পাইলো বা জনগণ কি পাইলো। তো টোটাল এই জিনিসটার মধ্যে সবচেয়ে বেশি পজিটিভ অবস্থান বা দুই দুইটা গোল্ডেন টিকিট আমার কাছে মনে হয়েছে, শব্দগতভাবে গোল্ডেন টিকিটই বলা উচিত, যেটা বিএনপি পেয়েছে। জুলাই ঘোষণাপত্রের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট ছিল যেখানে ডক্টর ইউনূস বলছিলেন যে এই যে সংস্কার বা জুলাই ঘোষণাপত্রের আরো যে আইনি ভিত্তি বা আরো বিভিন্ন বিষয়গুলো আছে সেগুলো আগামী যে নির্বাচিত সংসদ সেখানে এটা ফাইনালাইজ করা হবে। এখন এই জিনিসটাতে যেটা হবে, এনসিপির সবচেয়ে বড় বাধা ছিল যে না, তাদের ভয় আগামীতে কোনো নির্বাচিত সরকার গেলে, কোনো নির্বাচিত সরকার বলতে কারা যাবে জানে, বিএনপি যাবে। বিএনপির নাম উচ্চারণ না করলেও এনসিপি এই ঘোষণাপত্র আপনার প্রকাশ করার আগে বারবার বলতেছিল যে এই সরকারকেই এটা আইনি ভিত্তি করে দিতে হবে। জামাতও কিন্তু এটাই চাইছিল। বাট জামাত অলরেডি হতাশা প্রকাশ করেছে যে এটা নিয়ে মানে তেমন কোনো কিছু বলার নাই। বিএনপি সাধুবাদ জানিয়েছে দুই কারণে। এরপর পর একটা তো গেল একটা, এরপর নির্বাচন ইস্যুতেও ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিলেন সেই বক্তব্যকে আপনার বিএনপি স্বাগত জানালো। কেন? কারণ এই বলটাও তাদের কোর্টে চলে আসছে। মানে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে একটা সন্দেহ ছিল, হয় নাকি আবার পিছাই যায়, ডক্টর ইউনূস কি তার কথায় থাকবেন কিনা, বাট কালকে তিনি এটাকে এখানে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়ে ফেলেছেন। সো এখান থেকে তারা লড়ার সুযোগ নাই। তিনি বলছেন যে সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। তো প্রশ্ন হচ্ছে যে নির্বাচন নিয়ে তো জামাত সহ এনসিপির অনেক সন্দেহ আছে যে এই নির্বাচন পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে হয় নাকি এখানে বিএনপি তার পেশি শক্তি ব্যবহার করবে, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কিনা, অথবা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশের বর্তমান যে অবস্থা, অথবা সেনাবাহিনী মাঠে ডিপ্লয়েড থাকলেও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, তো নির্বাচন শুরু হইলে স্বাভাবিকভাবে বিএনপি গৈর দিবে, গৈর মানে হচ্ছে একটা লাড়া দিবে, আবার অন্যান্য সংগঠনগুলো লাড়া দিবে। এখন এই লাড়ালাড়ির খেলায় বিএনপির সাথে লাড়া দিয়া জামাত অথবা এনসিপির কথা তো আসলে এখানে বইলেই লাভ নাই, টিকবে কিনা, প্রার্থী বা পোলিং এজেন্টগুলো কেন্দ্রে ঢুকতে পারবে কিনা, এরকম নানান যখন প্রশ্ন সন্দেহ, তখন ডক্টর ইউনূস বলছেন যে না, আপনারা ভুল। কি ভুল? নির্বাচনের দিনকে ঈদের উৎসবের মতন করতে চাই। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তার মানে এমন একটা নির্বাচন দিতে চান। তিনি বারবার বলছিলেন যে সারা পৃথিবী তাকিয়ে দেখবে। এখন প্রশ্ন হচ্ছে বিএনপির হাতে এই দুই দুইটা গোল্ডেন টিকিট থাকার পরে কি হবে? তবে টোটাল এই জুলাই ঘোষণাপত্রে বিএনপি সন্তুষ্ট হয়েছে। সামান্তা শারমিন এনসিপি নেত্রী, তিনি বলছেন এটাতে সন্তুষ্ট হওয়ার কিছু নাই। জামাত তো সরাসরি হতাশা প্রকাশ করছে। নাহিদ আবার মানে স্বাগত জানিয়েছে, তবে নাহিদের যে ভাই বন্ধুরা তারা আবার কক্সবাজারে গিয়া এনজয় করতেছে। বড়ই সাংঘর্ষিক অবস্থা।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন গতকালকে, এটা পরে যে প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল সেই প্রতিক্রিয়া কিন্তু পাওয়া গেল না। শুধুমাত্র বিএনপি দেখলাম যে তারা নির্বাচনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তার আগে যে জুলাই ঘোষণাপত্র যেই আনুষ্ঠানিকতা বা যে বিষয়বস্তু, সেই ঘোষণাপত্রের ঘোষণাকেও স্বাগত জানিয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে দুটি ঘোষণা দেন, একটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র, আরেকটি হচ্ছে নির্বাচন, দুটাকেই স্বাগত জানিয়েছে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে তো বিএনপি একমাত্র দল না, আরো দল আছে, অন্য দলগুলোর প্রতিক্রিয়া কি? খেয়াল করেন, জামাত ইসলামী কিন্তু জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে বলছে যে তারা বেশ হতাশ, কারণ এটি কবে থেকে বাস্তবায়ন হবে সেটা বলা হয়নি। এনসিপি বলছে যে আমাদের অনেক কিছু ইনপুট সেখানে দেয়া আছে, কিন্তু সবগুলো বাস্তবায়িত হয়েছে সেটা বলা যাবে না। অর্থাৎ তাদের একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে তারা একটা সীমিত প্রতিক্রিয়া দিয়েছে। যেমন প্রতিক্রিয়া দিয়েছে বিএনপি, তার মতন করে তাল মিলায় কিন্তু ইসলামী আন্দোলন এনসিপি, জামাত ইসলামীর দেয়নি। জামাত ইসলামী পরিষ্কারভাবে নির্বাচন নিয়ে তারা এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেয়নি। শুধু জুলাই ঘোষণার ব্যাপারে বলছে যে এটা কবে থেকে বাস্তবায়ন হবে এটা দেওয়া হয়নি, ফলে আমরা হতাশ। এছাড়া শহীদদের জাতীয় বীর ঘোষণা করা বা অন্যান্য বিষয়গুলো কেন চতুর্থ তফসিল কেন মূল সংবিধানে যুক্ত হবে না এবং এটা কেন পরবর্তী নির্বাচিত সরকার এটা বাস্তবায়ন করবে, এইটার উপরে ছেড়ে দেওয়া হলো। এই বিষয়গুলো কিন্তু তারা উত্থাপন করেছে এবং তারা বলেছে তারা আনুষ্ঠানিকভাবে বসে ভালোভাবে এটার বিশ্লেষণ করে প্রতিক্রিয়া জানাবে। তার মানে বোঝা যাচ্ছে যে বিশেষ করে সর্বশেষ যে ঘোষণা দিয়েছে, আরো স্পষ্ট করে আগেই বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে ফেব্রুয়ারির মধ্যভাগে বা প্রথম ভাগে নির্বাচন হবে, যেটা যৌথ ঘোষণা হয়েছিল লন্ডনে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর ডক্টর খলিলের উপস্থিতিতে এবং পাশে ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী, তখন কিন্তু বলা হয়েছিল এবং সেটাকে আরো স্পষ্ট করলেন। তার মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান আর বিএনপির অবস্থান কিন্তু বিচ্ছিন্ন না। এক আগে যেমন দূরত্ব ছিল, এখন কিন্তু সেই দূরত্ব নেই, কিন্তু দূরত্বটা তৈরি হচ্ছে আস্তে আস্তে জামাত ইসলামীর সাথে, এনসিপির সাথে। হয়তো আমার যেটা ধারণা, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রত্যাশা ছিল যে পিআর পদ্ধতির কথা বলবে, বলবে স্থানীয় সরকার নির্বাচন এবং সংস্কার, মৌলিক সংস্কার আরো বেশি করে হবার পর নির্বাচন, এমন হয়তো প্রত্যাশা ছিল, সেই তাতে তারা হতাশ হয়েছে। এখন আমার যেটা ধারণা যে এনসিপি বা জামাত ইসলাম অথবা ইসলামী আন্দোলন, তারা হয়তো যৌথভাবে বলতে পারে যে জুলাই ঘোষণাপত্র যেটি বলা হয়েছে, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন মানিক মিয়া অভিনীত, সেইটা বাস্তবায়ন নির্বাচনের আগেই হইতে হবে। কারণ নির্বাচিত সরকার যে সেটা বাস্তবায়ন করবে তার কোনো নিশ্চয়তা নেই, এমন অবিশ্বাস সন্দেহ কিন্তু আছেই। এখন তারা এই ঘোষণা দিয়ে একটা আন্দোলন গড়ে তুলতে পারে, বলতে পারে যে গণভোট চাই এই জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের জন্য এবং এটা ছাড়া আমরা নির্বাচনে যাব না। ফলে নির্বাচনে অংশগ্রহণটাকে এখন কিন্তু সংকটের দিকে ফেলে দিতে পারে এই রাজনৈতিক দলগুলো। তখন বিএনপি কিন্তু একটা সংকটে পড়বে। শুধু বিএনপি বলবো না, দেশের এই যে নতুন রাজনৈতিক পট পরিবর্তনের পর সরকার একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়তে পারে, বেকায়দায় পড়তে পারে, অথবা দেশ একটা সংকটের মধ্যে পড়তে পারে যে তাহলে বিএনপির বাইরে এই মেজর তিনটি দল তারা অংশ নেবে না, তাদের সাথে আরো হয়তো ছোটখাটো দল অংশ নেবে না। অর্থাৎ সেই আগে শেখ হাসিনার সময় যেমনটা হতো যে আওয়ামী লীগ ওই সাথে ক্ষুদ্র জাতীয় পার্টি, তার বাইরে আর কোনো দল নাই, এইভাবেই নির্বাচন হয়েছে। তাহলে আবারও কি সেই একতরফা নির্বাচন বা সবার অংশগ্রহণ ছাড়া নির্বাচন হবে? এমনিতেই আওয়ামী লীগের এই নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনা আমি একেবারেই দেখি না। তো আওয়ামী লীগও নাই, জামাতও নাই, এনসিপিও নাই, ইসলামী আন্দোলনও নাই, এই অবস্থায় নির্বাচনের এই ঝুঁকিটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস নিতে পারবেন? এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
শেষ পর্যন্ত বহুল আকাঙ্ক্ষিত যে ঘোষণা, সেই ঘোষণা প্রফেসর ইউনূস দিলেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং সেই জাতির উদ্দেশ্যে ভাষণে প্রত্যাশিত নির্বাচনের কথা বললেন। শেষ পর্যন্ত মনে হচ্ছে যে বিএনপির যে নতজানু রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছিল, বিএনপি যে সরকারের প্রশংসার রাজনীতি করছিল এবং সরকারকে নানা ইস্যুতে ছাড় দেওয়ার রাজনীতি করছিল, সেই রাজনীতিই বোধহয় শেষ পর্যন্ত কাজে দিল। অর্থাৎ বিএনপির রাজনৈতিক কৌশল শেষ পর্যন্ত কাজে লাগলো। প্রফেসর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। প্রধান উপদেষ্টা সেই ভাষণে তিনি নির্বাচনের তারিখ যে ফেব্রুয়ারিতেই হবে সেটা বলে দিলেন। কিন্তু যখন তিনি এই কথা বললেন তখন আরেকটা আলোচনাও কিন্তু উস্কে যাচ্ছে এবং আরেকটা আলোচনাও হচ্ছে, যে আলোচনাটা অনেকদিন থেকেই হচ্ছে, যে নির্বাচন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা তিনি বলেছেন, এখন যেটা তিনি বললেন সেটাও কার্যকর হবে এমন নিশ্চয়তা কোথায়? কি বললেন প্রফেসর ইউনূস এবং তার পরিপ্রেক্ষিতে কি হতে চলেছে? নির্বাচনের তারিখ ঘোষণা, একেবারে স্পেসিফিক তারিখ ঘোষণা না করলেও প্রফেসর ইউনূস জানিয়ে দিলেন যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন হবে এবং নির্বাচন ওই সময় করার জন্য নির্বাচন কমিশনকে তিনি চিঠি পাঠাবেন এবং জাতিকে নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার জন্য আহ্বান জানালেন তিনি। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির যদি রোজার আগে নির্বাচন হয় তাহলে বিভিন্নভাবে বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র যে আলোচনাগুলো কয়েকদিন থেকেই শোনা যাচ্ছে সেই আলোচনাগুলোতে উঠে আসছে দুটো তারিখ, ফেব্রুয়ারির বারো অথবা তেরো, এই দুই দিনের যে কোনো একদিন নির্বাচন হতে পারে, সেরকম সিদ্ধান্ত সরকার নিয়েছে, তেমনটাই বিভিন্ন দিক থেকে বলা হচ্ছে। ফেব্রুয়ারির তেরো তারিখ শুক্রবার, শুক্রবারে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ শুক্রবারে নির্বাচন করার বড় প্রতিবন্ধকতা যেটা, সেটা হচ্ছে যে শুক্রবারে জুমার দিন, জুমার নামাজের একটা বড় ব্রেক দিতে হবে নির্বাচনে। সো সেই জুমার নামাজের বড় ব্রেক দিতে হলে নির্বাচনী কার্যক্রমে ভাটা পড়তে পারে, সেটা বিবেচনায় যদি আনা যায় তাহলে হয়তো ফেব্রুয়ারির বারো তারিখ বৃহস্পতিবার নির্বাচনের দিন হতে পারে। এখন দেখার বিষয় নির্বাচন কমিশন কবে তারিখ ঘোষণা করে, সরকারের সঙ্গে নিশ্চয়ই এখন তারা আলোচনা করবে এবং আলোচনা যে আগেই হয়েছে সেটাও নিশ্চিত। যদি সরকার সত্যি সত্যি নির্বাচন ফেব্রুয়ারিতে দিতে দিতে চায় তাহলে সেই আলোচনা নির্বাচন কমিশনের সঙ্গে হয়েছে এবং নির্বাচন কমিশন সেই ব্যাপারেই হয়তো একটা খসড়া তারিখ বলবে। এখন তো স্পেসিফিক তারিখ নির্বাচন কমিশন বলবে না, কারণ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সময় স্পেসিফিক তারিখ বলবে। এখন হয়তো ওই ভাষা ভাষা ব্যাপার ব্যাপারই বলবে যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে। এখন আসি মূল আলোচনায়, যেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস যখন ফেব্রুয়ারির মধ্যাহ্নে মাঝামাঝি সময় নির্বাচনের কথা, অর্থাৎ রোজার আগে নির্বাচনের কথা বললেন ফেব্রুয়ারিতে, তার মানে ফেব্রুয়ারির কোনো একটা সময় ধরে নেওয়া যায় দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের কথা যখন বললেন তখন সেটা বাস্তবায়িত হবে কিনা সেই সন্দেহ কিন্তু চতুর্দিকে রয়েছে। কারণ তিনি নির্বাচন নিয়ে বহু সময় বহু কথা বলেছেন। নির্বাচন নিয়ে প্রথমে তিনি ডিসেম্বরের কথা বলেছিলেন পঁচিশের, এরপরে তিনি চলে গেলেন ডিসেম্বর থেকে জুন, ডিসেম্বর থেকে জুনের পরে তিনি নতুন তত্ত্ব দিলেন এপ্রিলে নির্বাচন করার। এপ্রিলে নির্বাচন কতটা বাস্তবসম্মত সেই আলোচনা যখন হলো তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে লন্ডন বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে যদি কিন্তু মধ্যে রাখলেন। এবার এসে এই পাঁচ আগস্ট যখন জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি, সেই বর্ষপূর্তিতে এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। এর আগেই আমরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের মুখে শুনেছি যে রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে তিনি যখন বৈঠক করেছেন তখন তিনি বলেছেন যে জুলাই ঘোষণাপত্রের দিনই একই সাথে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। সেটাই হলো বাস্তবতা, আমরা এখন দেখছি যে সেটাই হলো। কিন্তু ওই কনফিউশন রয়েছে, ওই কনফিউশন যখন রয়েছে তখন নির্বাচন না হোক, আবার এই নির্বাচন নিয়ে দ্বিমত রয়েছে সরকারের কাছের দল যারা, এনসিপি, জামাত, ইসলামী দল, বিভিন্ন ইসলামী দল, তারা কিন্তু এই নির্বাচনের পক্ষে, দ্রুত নির্বাচনের পক্ষে তারা নয়। তাদের ভাষ্যগুলো বিভিন্ন জনের বিভিন্ন রকম। কেউ বলছে সংস্কার এবং বিচারের আগে নির্বাচন কোনোভাবেই প্রত্যাশিত নয়, আগে সংস্কার এবং বিচার শেষ করতে হবে তারপরে নির্বাচন। এবং এনসিপির পক্ষ থেকেও সেটা বলা হচ্ছে। আজকে এনসিপির নেতারা কক্সবাজারে পিটার হাসের সঙ্গে বৈঠক করেছেন এমন গুঞ্জন সারা দিন যখন চলছে তখন সেটাও একটা আলোচনার মধ্যে এসেছে যে পিটার হাসের সঙ্গে আলোচনাটা কিংবা বৈঠকটা কি জন্য, কি ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন পেছানোর আলোচনা হচ্ছে কিনা, তারা পিটার হাসকে এটা বলার চেষ্টা করছে কিনা যে তারা নির্বাচন যেন প্রধান উপদেষ্টা নির্বাচন যেন দ্রুত না করেন সেই ব্যাপারে চাপ দেয়া, সেরকম নানা বিষয় বিভিন্ন দিকে আলোচনা হচ্ছে। কিন্তু একটা ব্যাপার মনে হয়, ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে নির্বাচন দিয়ে পরবর্তী সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা ছাড়া আদতে এই সরকারের আর কোনো পথ খোলা নেই। পরিস্থিতিগুলো এত ঘোলাটে হয়েছে, ব্যর্থতাগুলো এত বেশি প্রকাশ্যে চলে এসেছে, গত এক বছরে সরকার কোনো কিছুই কন্ট্রোল করতে যখন পারেনি, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব তারা থামাতে পারেনি। কোনো কোনো ক্ষেত্রে অভিযোগই এসেছে যে মবকে তারা জাস্টিফাই করছে, মবকে তারা পৃষ্ঠপোষকতা করছে। সরকার থেকে সরাসরি করা না হলেও সরকারের ভেতরে অনেকেই এই কাজগুলো করছে। চাঁদাবাজির ব্যাপক রূপ আমরা দেখেছি এবং সেই ক্ষেত্রে গতকালকেই একটা টকশোতে আলোচনা দেখছিলাম, সাংবাদিক মাসুদ কামাল এবং বিএনপি নেত্রী রুমিন ফারহানা, তারা বলার চেষ্টা করছেন যে চাঁদাবাজির ঘটনা যে ঘটছে, জুলুমের ঘটনা যে সারা দেশে ঘটছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাই এটা ঘটাচ্ছে, এই ব্যাপারে সরকার কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না। কারণ সরকার চাইছে, ইন্টেনশনালি সরকার চাইছে যে এই ব্যাপারগুলো এত বেশি মাত্রায় হতে থাকুক যেন জনগণের রাজনীতিবিদ এবং রাজনীতি সম্পর্কে একটা বিরূপ ধারণা তৈরি হয় এবং বিরাজনীতিকরণের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা যেন সরকারের পক্ষে সুবিধা হয়। এবং এই সরকার বিরাজনীতিকরণ করার প্রক্রিয়াতে আছে, রাজনীতিকে মাইনাস করা। এবং রুমিন ফারহানা এটাও বলেছেন যে রাজনীতি বিরাজনীতিকরণের কথা যখন আলোচনা হচ্ছে এবং রাজনীতিকে মাইনাস করার প্রসঙ্গ যখন আলোচনা হচ্ছে, তখন যে প্রশ্নটা সামনে নানাভাবে এসেছিল।
প্রাণপ্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলেন না। আর এরই মধ্যে পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র পেশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর থেকে বিএনপি খুশি এবং অপরদিকে এনসিপির নেতাকর্মী পুরো একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। প্রিয় দর্শক, তাদের কঠিন শাস্তির দিকে এগিয়ে দিয়ে যাচ্ছে। এদিকে আবার শেখ হাসিনাও দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নামতাছেন। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।